আচ্ছা বন্ধুরা, আজকে তোমাদের শতকরা চ্যাপ্টারের কষে দেখি 11-র 1, 2, 3 অঙ্ক আমি আগের ভিডিওতে করে দিয়েছি। এবার তোমাদের 4 দাগের একের অঙ্কটা দেখো, 4 দাগের এক অঙ্কটা দেখো, 4 দাগের একের অঙ্ক বলছে 225 টাকা 5 টাকা শতকরা কত লিখি। 200। আবার তোমরা পাটিগণিতের অঙ্ক বারবার বন্ধুরা পড়ার চেষ্টা করবে, একটা পাটিগণিতের অঙ্ক বারবার যতবার পড়বে ততবার বোঝার চেষ্টা করবে, তাহলে তোমরা অঙ্কের সমস্যাটা বুঝতে পারবে কোথায় সমস্যা আছে। তাহলে 225 টাকা 5 টাকা শতকরা কত? আর 225 টাকা 5 টাকা শতকরা কত? আচ্ছা, একটা ছোট্ট উদাহরণ দিই। তোমরা মনে করো 20 নম্বর পরীক্ষায় 17 পেয়েছো, তোমরা 20 নম্বর পরীক্ষায় 17 পেয়েছো, তাহলে তোমরা কী স্যারটা কীভাবে নাম্বার দেয়? 17/20, অর্থাৎ 20 নম্বর পরীক্ষায় 17 পেয়েছো। এইভাবে তোমাদের নাম্বারটা দেওয়া হয়। ঠিক এটা বলছে 225 টাকা 5 টাকার শতকরা কত? এটা অবশ্য তোমার শতকরা বলেনি, জাস্ট এটা শতকরা বলে কী হতো, 100 দিয়ে গুণ করা হতো, গুণ করে কত, 5 কুড়ি 100, 5 17 85, তুমি তার মানে 100 নম্বরের মধ্যে 85% নাম্বার পেয়েছো। এটা তোমার, এটা হচ্ছে সিমিলারলি একই 2.225 টাকা 5 টাকার, সরি 225 না, 2 একটা পয়েন্ট আছে, 2.25 টাকার 5 টাকা শতকরা কত, তাহলে ইন্টু 100, তাহলে 2.25 বাই 5 ইন্টু 100। আচ্ছা, নিচে 225, আমি এই দশমিকটা তুলে দিলাম, তার নিচে একটা দুটো শূন্য বসে দিলাম। যেহেতু দশমিকের পর দুটো সংখ্যা আছে, তাহলে আমি একের গায়ে দুটো শূন্য বসালাম, অর্থাৎ 100 হলো। আর নিচে ইন্টু 5 যেমন আছে বসে দিলাম, ইন্টু 100 আছে, তাহলে এই 100 100 কেটে গেল, এটা কাটাকাটি করো, 4 দুগুণে 20, 5 5 25, তাহলে কত হলো 45%, শতকরা হলো 45%। এটা তোমাদের অ্যান্সার। বুঝে গেল বন্ধুরা? এবার নেক্সট অঙ্কটা দেখো, নেক্সট অঙ্ক তোমাদের দুইয়ের দাগে দেখো, দুইয়ের দাগে বলছে 85 গ্রাম 17 কিলোগ্রামের শতকরা কত লিখি। 85 গ্রাম লেখা আছে 85 গ্রাম, অর্থাৎ 85 গ্রাম, আর নিচে আছে 17 কিলোগ্রামের, 17 কিলোগ্রামের, 17 কিলোগ্রামকে সংখ্যা লিখে কিগ্রা গ্রামের শতকরা কত, শতকরা নিলে হলেই 100%, অর্থাৎ 100 গুণ করতে হবে। শতকরা যখনই হবে তোমাকে 100 দিয়ে গুণ করতে হবে। আচ্ছা, এবার এখানে একটা সমস্যা দেখো, উপরে আছে লবে আছে 85 গ্রাম, অর্থাৎ এর ইউনিটটা বা এককটা আছে 80 গ্রামে আছে, কিন্তু আমার আছে কিলোগ্রামে আছে, তাহলে আমাকে একই ইউনিটে আনতে হবে বা একই এককে আনতে হবে। তাহলে কিলোগ্রামকে গ্রাম করতে হলে আমরা জানি 1000 গুণ করতে হয়, তাহলে 85 গ্রাম ডিভাইড 17কে 1000 দ্বিগুণ করলে হয় 17,000। কেন করলাম না, কিলোগ্রামে গ্রামে করলে 1000 দ্বিগুণ করতে হয়, তার 17 গ্রাম, 17,000 গ্রাম ইন্টু 100। তাহলে এই গ্রাম এই গ্রাম কেটে যায়, আর তাহলে তোমার এই জিরো এই জিরো কেটে যায়, এই জিরো এই জিরো কেটে যায়। তাহলে কত তুমি একটা কাটাকাটি করো, কততে কাটে, 17তে কাটো, 17 একে 17, 0, আর 5 17 85, 5 7 35, একটা কাটলাম, 5 17তে কাটলাম, 17-র নিচে হলো 10, আর এটা 17 গেলাম 5 17 85, তাহলে কত হলো তোমার 5-এর নিচে হলো 10, সমান হলো 0.05%। এটা তোমাদের অ্যান্সার হলো। আসলে বন্ধুরা বুঝতে পারলে। তারপর তোমাদের 4-এ 1 করে দিলাম, 2 করে দিলাম, 3-এর দাগে আছে 2 কিলোগ্রাম 250 গ্রাম 0.72 কুইন্টালের শতকরা কত? আচ্ছা তোমরা বন্ধুরা এই অঙ্কটা চেষ্টা করবে, তোমাদের হোমওয়ার্ক দেওয়া রইল, তোমরা যদি পারো তো মিটিয়ে গেল, যদি না পারো আমায় কমেন্ট বক্সে জানাবে, আমি সলভ করে দেবো বা সমাধান করে দেবো। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত রাখলাম। ধন্যবাদ, নমস্কার।